হ্যালো ফ্রেন্ডস, আজ দশমী, মানে আমি যখন এই ভয়েস ওভারটা দিচ্ছি তখন দশমী পড়ে গেছে, কিন্তু আমি এখানে শেয়ার করছি অষ্টমীর সকালের ভিডিও। আমাদের বাড়িতে প্রত্যেক বছর অষ্টমীর সকালের ভোগ মায়ের মন্দিরে মায়ের কাছে যায়। তো সেই মতো সকালবেলায় ভোগ করতে বসে গেছি, ছেলে মেয়ে ঘুমাচ্ছে বাবার কাছে। তো সেই ফাঁকে আমি এক কাকিমা আর আমার মা তিনজনে মিলে, কাকিমা মা আমি তিনজনে মিলে ভোগ করতে বসে গেছি। তো সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
এই কড়াই থাকুক, হ্যাঁ নাকি? হ্যাঁ নাকি রাখি দেবে?
কড়াতেই থাক, মা বললো থাক, এখান দিয়ে তুলে নিয়ে দেবো, তারপর যে কাটাতে কাটাবো।
ঠিক আছে,
আমি ঘুরে আসি।
হ্যাঁ যাও ঘুরে এসো।
মা আচ্ছা তুলে দেবো, কিন্তু কিসের ওপর রাখবো?
না না, ওই ঘরে ওই ঘরে তুলে দাও। হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। ওই ওই একটা।
ওর তো গরম।
এই বোনটি ভীষণ ভালো, মাঝে মাঝে আমার একটু ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, এখানে ভোগ সারতে সারতে তার মধ্যে আমার মেয়ে উঠে গেল, ভোগ তার মধ্যে অলরেডি হয়ে গেছিলো। রাত্রে ওকে স্নান করিয়ে দিলাম, তখনও ছেলেরও স্নান আগে করিয়ে দিয়েছি। তো ওদের রেডি করে নিয়ে সোজা চলে গেলাম পুজোর মণ্ডপে।
হ্যাঁ, ও বেশি বেরোয় না খুব একটা।
এখানে আমাদের হোম শুরু হয়ে গেছে। তো আমরা আজকে এখানে অঞ্জলি দিই, মাকে ভোগ নিবেদন করা হয়, অঞ্জলি দিই, সবাই মিলে খুব আনন্দ করি এই দিনটা। মানে আচ্ছা, আমি একটু বলে দিই, এখানে একটা জিনিস ভুল করে বলে ফেলেছি আমি, অষ্টমী না, এটা নবমী ছিল দিনটা। তো ওটা আমার একটু মিস্টেক হয়ে গেছে, যাই হোক তোমরা তার জন্য ক্ষমা করে দিও আমাকে। তো এখানে আমরা দেখো সবাই মিলে বসে আছি, ছেলেকে কোলে নিয়ে চলে এসেছি। মেয়ে এখানে কি সুন্দর কাসর বাজিয়ে যাচ্ছে, তো ওরই মজা আর কি। তো ওর সঙ্গে আরও এখানে সমস্ত বোনের মেয়েরা এক এক হয়, তো ও ভীষণ মজা করে আর কি। তো এখানে আমাদের হোম হচ্ছে, আর মনটা তার মধ্যে কষ্ট লাগছে যে দেখতে দেখতে ব্যাস নবমীটাও চলে যাবে, তারপর একটা বছর মাঝে আবার অপেক্ষা, কি আবার সবার সঙ্গে কবে দেখা হবে। তো যাই হোক, এইভাবে আমরা দিনটা খুব এনজয় করি আর কি। মাকে ভোগ দেওয়া মানে আমাদের পরম সৌভাগ্য যে মাকে আমরা এইটুকু সেবা দিতে পারি। তো মা আশীর্বাদ করুক যেন প্রত্যেক বছর মাকে আমরা এরকম সেবা দিতে পারি। তো এখানে আর কি পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করে দেবো, কেন কি বেশি ক্লিপ আমি আর নিতে পারিনি। তো তোমরা তোমাদের বলে রাখি, আজ দশমী পড়ে গেছে। দশমীর বিজয়ার প্রীতি শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তোমরা খুব খুব ভালো থেকো। তাহলে আজ আসি, টাটা।